রাজ্যে ছাঁটাইকৃত 10,323 শিক্ষকদের প্রসঙ্গ আজ আবারও নতুন করে উত্থাপিত হলো। ইতিমধ্যে সারা রাজ্যে এই 10,323 এক জ্বলন্ত সমস্যা। এই সমস্যাকে কেন্দ্র করে রাজ্যের 10,323 পরিবারের মধ্যে যে তীব্র অর্থনৈতিক সংকট প্রবাহমান, সে প্রসঙ্গে রাজ্য সরকার কতখানি সতর্ক তা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর একটি বক্তব্য থেকে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে 2008 সালের ঠিক পূর্বে এ রাজ্যে তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলেই এই 10,323 শিক্ষকদের চাকরিচ্যুতি ঘটেছিল। তারপর হতেই এ রাজ্যে যে শিক্ষক সংকট ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, তা নিরসনের ক্ষেত্রে সরকার আন্তরিক হলেও তা যথেষ্ট নয়, এটা বর্তমানে প্রমাণিত হয়েছে। ইতিমধ্যেই এসটিজিটিদের চাকরি প্রদানের ক্ষেত্রে সরকার অত্যন্ত ধীরে চলো নীতি অবলম্বন করে চলেছে। বেকারদের মধ্যে একটা তীব্র ক্ষোভ প্রবাহমান এবং যার ফলশ্রুতিতেই প্রতিনিয়তই মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্ণা সংগঠিত করে চলছে STGT প্রার্থীরা। এই অবস্থায় রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী আবারও STGT প্রসঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন এবং এই STGT সম্পর্কে বলতে গিয়ে তিনি 10,323 প্রসঙ্গ উত্থাপন করেছেন।
যে কোনো ইস্যু, আমি আগেও বলেছি, being the spokesman of the government, যে কোনো ইস্যু আন্দোলন কিন্তু সুরাহার পথ নয়। এক মিনিট, একটা শ্রেণী থেকে কি বলা হয়েছিল? JRBT, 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 Group C, Group D। আমরা যখন চাকরি দেব, কোনো চাকরি ভবিষ্যতে যেন কোনো চাকরি না যায়, সেটা চিন্তা করে সমস্ত কিছু আইন কানুন মেনেই আমরা দেব। 10,323 যেন না হয়। আজকে চাকরি দেব, 5 বছর পরে চাকরি শেষ হয়ে যাবে, এমন চাকরি আমাদের সরকার দেয় না, আমাদের মুখ্যমন্ত্রী দেয় না, আমাদের প্রধানমন্ত্রী তার পারমিশনও দেন না। সুতরাং আমাদের যে চাকরি হবে, কখনো কোনো প্রার্থীকে ওই চাকরি খোয়াতে হবে না। সুতরাং আইন কানুন মেনেই সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা দেখেছেন চাকরি মেলা, ভারতবর্ষের কোথাও হয়েছে এমন যে চাকরি মেলা দেওয়া হচ্ছে ট্রান্সপারেন্ট ভিত্তিতে? দি দেন গভর্নমেন্টের সময়, CPIM গভর্নমেন্টের সময় চাকরি নিয়ে অনেক কেস হতো, মামলা হতো, চাকরি চলে যেত। আমাদের সরকার আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা দিচ্ছেন, যে চাকরিগুলো আমরা প্রদান করতে পেরেছি, একটা চাকরি আইনের দ্বারস্থ হয়েছে বা কোনো চাকরি খোয়াতে হয়েছে কাউকে? সুতরাং আমি বলবো, আন্দোলন করে চাকরি নিতে হবে এমন নয়। সরকার স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে চাকরি প্রদান করছে। আগামী দিনে আইন কানুন, নিয়োগ প্রক্রিয়া সমস্ত কিছু বিচার করেই চাকরি প্রদান করা হবে।